আমাদের কাছে একটা খবর আসে যে কিছু ড্রাগ পেডলার এরা নতুন একটা কৌশল অবলম্বন করেছে এবং বটতলা এলাকায়, বিশেষ করে হাওড়া মার্কেট এলাকাতে তারা কিছু drug peddler assemble হবে এবং ড্রাগ ডিস্ট্রিবিউশন করবে নিজেদের মধ্যে। তো এই খবর অনুযায়ী পশ্চিম থানার ওসি পরিতোষ দাস এবং বটতলা ফাঁড়ির ওসি শুভজিৎ, ওদেরকে নিয়ে একটি প্ল্যান করা হয় এবং একটি টিম তৈরি করা হয়। এর মধ্যে সাদা পোশাকে এবং ইউনিফর্ম দুটি রাখা হয়েছিল। সেই প্ল্যানিং অনুযায়ী 1:45টা নাগাদ হাওড়া মার্কেটে রেড করা হয়। রেড করার পর এরা 7-8 জন ছিল, 7-8 জন ছিল যারা এই ড্রাগ পেডলিংয়ে ইনভলভ। এদেরকে যখন রেড করা হয় তখন ওদের কাছ থেকে দুটো পাউচ পাওয়া গেছে এবং চারজনকে অ্যারেস্ট করা সম্ভব হয়েছে। তো এই চারজনের মধ্যে, এই চারজনকে অ্যারেস্ট করার পরে যখন থানায় এনে জিজ্ঞাসাবাদ করা হয়, তখন তাদের কাছ থেকে আরও দুটো মহিলার নাম পাওয়া যায় যারা এই ড্রাগ প্যাডলিংয়ে ইনভলভ হয়ে গেছে, ওরাও ড্রাগ প্যাডলিং করে। তো এদেরকেও পরবর্তী সময় অ্যারেস্ট করা হয়েছে। তো এদের বিরুদ্ধে একটি সুনির্দিষ্ট কেস নেওয়া হয়েছে এনডিপিএস অ্যাক্টে এবং আজকে তাদেরকে কোর্টে পাঠানো হবে এবং রিমান্ডের পর জিজ্ঞাসাবাদ করে যদি বাকি আরও যারা এতে ইনভলভ আছে, যেখান থেকে এই জিনিসগুলি পাওয়া যায় বা এগুলি আমরা সব খতিয়ে দেখব এবং অ্যাকশন নিয়ে নেব।
তারা কি শহরতলি ইয়ে করছিল?
শহরতলি?
শহরতলি কি তাদেরকে পাওয়া গেছে এই বড়?
না, না, এদেরকে তো সব বটতলা থেকেই পেয়েছি আমরা। তারপর ওদের বাড়ি সব শহর এবং শহরতলিতে, আমতলি থেকে এডিনগর, এই সমস্ত এলাকা জুড়ে এদের বাড়ি। এখানে এই অনুমান তো এখানে প্রায়, এমনিতে তো ওয়েট করে 110 পাওয়া গেছে।
বাজার মূল্য কত হবে?
বাজার মূল্য তো not less than 1.5 lakh.
কতদিন ধরে তারা এই ব্যবসার সাথে জড়িত?
এখন এগুলিকে জিজ্ঞাসাবাদ করে বোঝা যাবে এরা কবে থেকে এতে ইনভলভ আছে এবং ওদের সাথে আর কে কে আছে, আর কি কেউ আছে কিনা, এই আর কি।
তাদের উপরে কি আরো বড় বিজনেসম্যান রয়েছে?
এদেরকে পুলিশ রিমান্ডে না এনে থরো জিজ্ঞাসাবাদ না করে বিস্তারিত বলা যাচ্ছে না।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।